এটা কি গো?
Hello everyone, welcome back to my channel. তো সকালবেলা ছাদে এসে দেখি গাছের ড্রাগন ফুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আগে এরকম বড় বড় ছিল না, যেহেতু একদিন প্রায় রোজই বৃষ্টি হচ্ছে সেই কারণে হয়তো বড় হয়ে যাচ্ছে। তো বেশ ভালোই লাগলো এগুলো দেখে। আর এই ডালটাতে দেখলাম একসাথে দুটো ড্রাগন হয়েছে। তো আমি তো ভেবেছিলাম এবছর হয়তো ড্রাগন ফল আর হবেই না, তো দেখলাম পরে আবার হলো। তারপর সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে দেখি আমাদের সবুজবাবু তো এসে হাজির। আর সেদিন ছিল মা বাবার anniversary, সেই জন্য বাড়িতে ছোট করে একটু সেলিব্রেট করা হয়েছিল, তার জন্য এত আয়োজন। বাড়িতে ফ্রাইড রাইস আর মাংসটা করা হয়েছিল, আর বাইরে থেকে কিছু খাবার অর্ডার করা হয়েছিল। সকালবেলা এত রোদ ছিল, তার মধ্যে দুপুরবেলা দেখি আকাশটা মেঘলা হয়ে আছে। মানে সিরিয়াসলি মানুষের মতন এখন আকাশদেরও মুড সুইং হচ্ছে। তো এখানে খাবারগুলো দেখছিলাম একটু ঠিকঠাক দিয়েছি কিনা। আর এখানে একটা ভাপা দই অর্ডার করেছিলাম, সেগুলো ফ্রিজে রাখার জন্য খোলা হচ্ছিল। আমরা তো প্রথমে ভেবেছিলাম কেক, কিন্তু ভাবলাম মাদার্স আর থেকে তো কেক অর্ডার করিনি। তারপরে এই প্যাকিংটা খুলে দেখি এর মধ্যে আছে ভাপা দই। আর ভাই যেহেতু ফ্রাইড রাইস খায় না, সেই জন্য ওর জন্য কুলচা অর্ডার করা হয়েছিল, একটা মশালা কুলচা। আর এই মাদার্স আরের কুলচাগুলো বেশ ভালোই লাগে, আমি তো যতবার কৃষ্ণনগর যাই ততবারই এটা খাই। তারপরে এখানে অর্ডার করা হয়েছিল একটা আঙ্গারা চিকেন উইংস। ভেবেছিলাম বারবিকিউ চিকেন উইংসটা অর্ডার করব, কিন্তু সেটা অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য এটা অর্ডার করা হয়েছিল। তো এখন বাজে 7টা, আমি রেডি হয়ে গেছি, কারণ একটু পরে অনেকে চলে আসবে। অনেকে বলতে শুধু বাবার বন্ধুরা ইনভাইটেড ছিল, তারাই আসবে। আর এখানে দেখি মা বাবার জন্য একজন গিফট দিয়েছে, সেটা খুলতে দেখি তার মধ্যে সেন্ট আছে। সেন্টগুলো বেশ ভালোই। আমার তো সাজা কমপ্লিট। তারপরেই মাকে বললাম তুমি বসো, আমি একটু তোমাকে সাজিয়ে দিই। তারপরে দেখি 8টার সময় বাবার বন্ধুরা সব চলে এসেছে। আর এখানে নিয়ে এসেছে তারা মালা আর একটা কেক। ওনারা আমাদের কেক নিতে বারণ করেছিল, যেহেতু ওনারাও কেক আনবে সেই জন্য। তো আমাদের তো আগে কেক অর্ডার করা হয়ে গেছিলো, সেই জন্য আর বারণ করিনি। আমি আর লিসা মিলে হোয়াইট কেকটা অর্ডার করেছিলাম। কেকটা বেশ ভালোই ছিল খেতে, ভিতরে ছিল বাটারস্কচ ফ্লেভার, আর পাশেই ছিল ব্ল্যাক ফরেস্ট কেক, যেটা ওনারা এনেছিল। আর এই কেকটা খেতেও বেশ টেস্টি ছিল।
এখানে আমরা পিৎজাটা অর্ডার করেছিলাম মাদার্স হাট থেকে, আর ওদের বারবিকিউ চিকেন পিৎজাটা বেশ ভালোই লাগে খেতে। তো এখানে গুনছিলাম যে কটা স্লাইস দিয়েছে, 8টা করে স্লাইস করে দেয় ফ্যামিলি সাইজটা নিলে, কিন্তু যদি ওদের বলা হয় তাহলে ওরা 10টাও করে দেয়। রাত তখন 9টা কি 9:30, তখন সবার খাওয়া হয়ে গেছে, সেই জন্য ভাপা দইগুলো খোলা হচ্ছে ওদের দেওয়ার জন্য। আর ওদের ভাপা দইটা বেশ ভালোই লেগেছে খেতে, ওরা তো খেয়ে খুব ভালো বলেছে। আর তার সাথে ছিল মিষ্টি। দেন সবাই বাড়ি চলে যাওয়ার পর রাত 11টার সময় আমরা খেতে বসলাম, আমি, লিসা। তো আজকের ভিডিওটি এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।